সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সাধারণ জ্ঞান, মহান মে দিবস। আজ মহান মে দিবস। 1886 সালের এই দিনে শিকাগো শহরে দাবি আদায়ের আন্দোলনে সামিল হয়েছিলেন মেহনতি মানুষেরা। তাদের আত্মত্যাগের স্মরণে আজ পালিত হচ্ছে মহান মে দিবস। 1890 সালে ইন্টারন্যাশনালের আরেকটি মহাসম্মেলনে এই প্রস্তাব গ্রহণ করা হয়। 1904 সালে আমস্টারডামে সমাজতন্ত্রীদের সম্মেলনে সিদ্ধান্ত নেওয়া হয় দৈনিক 8 ঘন্টা কাজের দাবিতে এবং বিশ্বশান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে দেশে দেশে পালিত হবে মে দিবস। 1917 সালে রাশিয়ায় বলশেভিক বিপ্লবের পর থেকে বিপুল সমারোহে মে দিবস উদযাপিত হতে থাকে। বিভিন্ন নিয়োগ পরীক্ষায় মে দিবস থেকে প্রশ্ন করা হয়ে থাকে, তাই আজ আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলের বিশেষ আয়োজন। মে দিবস কবে পালিত হয়? 1 মে। 2025 সালে মে দিবসের প্রতিপাদ্য কি? শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। কত সালের 1 মে শ্রমিকরা ধর্মঘট করে? 1886 সালে। কোথায় শ্রমিকরা ধর্মঘট করে? যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে। দৈনিক কত ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট করা হয়? দৈনিক 8 ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট করা হয়। কত বছর আগে শ্রমিকরা প্রথম ধর্মঘট আহ্বান করে? আজ থেকে 127 বছর আগে। হে মার্কেটে শ্রমিক আন্দোলনে কি পরিমাণ মানুষ অংশ নেয়? প্রায় 3 লাখ মেহনতি মানুষ অংশ নেয়। আন্দোলনে অংশ নেওয়ার অপরাধে কতজনকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়? গ্রেপ্তারকৃত 6 শ্রমিক নেতাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। শ্রমিকদের ধর্মঘটে কতজন নিহত হয়েছিলেন? প্রায় 10 থেকে 12 জন শ্রমিক ও পুলিশ নিহত হন। কারাগারে বন্দী এক শ্রমিক নেতা কি করেছিলেন? আত্মহত্যা করেছিলেন। কত সালে মে দিবস পালনের সিদ্ধান্ত হয়? 1879 সালে। কোথায় বসে মে দিবস পালনের সিদ্ধান্ত হয়? প্যারিসে। কোন অনুষ্ঠানে মে দিবস পালনের সিদ্ধান্ত হয়? দ্বিতীয় আন্তর্জাতিক শ্রমিক সম্মেলনে। ভারত উপমহাদেশে প্রথম মে দিবস পালিত হয় কবে? 1923 সালে।
আমেরিকা ও কানাডাতে কবে শ্রম দিবস পালিত হয়? সেপ্টেম্বর মাসে। কত সালে প্রথম শ্রমিক দিবস পালন করা হয়? 1890 সালে। কোথায় প্রথম শ্রমিক দিবস পালন করা হয়? আর্জেন্টিনায়। বিশ্বের কতটি দেশে 1 মে সরকারি ছুটির দিন? প্রায় 80টি দেশে। শিকাগো প্রতিবাদের বার্ষিকী আন্তর্জাতিকভাবে পালনের প্রস্তাব করেন কে? রেমন্ড লেভিনে। বর্তমানে দৈনিক কত ঘন্টা শ্রম দিতে হয়? 8 ঘন্টা শ্রম দিতে হয়। দর্শক পর্ব, দৈনিক কত ঘন্টা কাজের দাবিতে শ্রমিকরা ধর্মঘট করেন? ক 6 ঘন্টা, খ 7 ঘন্টা, গ 8 ঘন্টা, ঘ 9 ঘন্টা। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।